গুড মর্নিং সবাইকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, আর আমিও এখন তোমাদের ভালোবাসায় একটু ভালো আছি। আজকে অনেকদিন পর চলে আসলাম একটি ডেলি vlog নিয়ে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে সারাদিন আমি কী কী কাজ করছি, কীভাবে থাকছি। আজকে সানডে আছে, মেয়ের স্কুল ছুটি, তো কীভাবে কাজকর্ম করছি, বাড়িতে কী কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ইচ্ছা করলো। অ্যাকচুয়ালি আজকে আমার মনটা একটু ভালো নেই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু সময়টা দিই। বেশি কথা না বাড়িয়ে চলো দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো, সবার প্রথমে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। দুদিন ধরে ভিডিও ফিডিও করছিলাম, ডান্স ভিডিও ছিল, তো কাপড় জামাগুলো যা পরেছিলাম কিচ্ছু গোছানো হয়নি। তো আমি এখন তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটাও গুছিয়ে নেবো, জামা কাপড়গুলোও গুছিয়ে নেব। দেখো শাড়িটা আমার খুব পছন্দ, এই শাড়ির কালারটা আমার খুব ভালো লাগে, কিন্তু খুব একটা পরিনি। এদিন একটা ভিডিও করেছিলাম, সেটার জন্যই শাড়িটা পরা হয়েছিল। খুব ভারী তো, ক্যারি করতে খুব অসুবিধে হয়। তো এই দেখো বাড়িতে কেউ নেই, একা একা, মেয়ে আছে, বোন আছে আর আমি আছি, আমরা তিনজন মিলে কাজ করছি। ও মেয়ে বোনের সাথে খেলা করছে, আর আমি এদিকে এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা পুরো গোছানো হয়ে গেছে মোটামুটি যেমন পেরেছি। আর এই যে বোন আর এই যে আমার মেয়ে, এই ঘরটাও গোছানো হয়ে গেছে। যতটা পারছিলাম একলা একলা ক্যামেরা করছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে বোন মেয়ের সাথে বদমাশি করছিল, আর আমার মেয়েটা হচ্ছে সব থেকে বেশি বদমাশ, ও সবার পেছনে লাগবে। একটা দিনও বাড়িতে থাকে, বাড়িটাকে পুরো মাথায় তুলে রেখে দেয়। দেখো আমার সাথে ছোটাছুটি করছে। এই যে তারপর আমি চলে আসলাম, মেয়ের স্কুল ড্রেস, কিছু জামা কাপড় ছিল, এগুলো কাচতে হবে, এই জন্য এই যে জল তুলে নিচ্ছি। এখন আমি কাচাকাচি করব বলে, কি করব বলো, আমার তো কেউ নেই, একা একাই আমাকে সমস্ত কিছু করতে হবে। তাই দেরি না করে আমি ঝটপট কাচাকাচির কাজে হাত লাগিয়ে দিলাম, এক হাতে ক্যামেরা, আর এখন আমি এক হাত দিয়ে জল ঢেলে এই সার্ফ ঢেলে নিচ্ছি। সবটা তোমাদেরকে দেখাতে পারবো না। আর এই যে আমার পাকা বুড়ি পাকুনি চলে এসছে, ও করে দেবে আমাকে, কাজ করে দেবে। বলছে মা তুমি একা করছো, আমিও করব। আর এই পাকুনিটার জন্যই আমি একটু ভালো থাকি। আমার এত কষ্টের মাঝখানেও আমি এই পাকুনিটার জন্যই ভালো থাকি। আমি এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার খুব হাসিও পাচ্ছে পাকুনিটার কাজকর্ম দেখে। সত্যি পাকুনিটা আমার দেহের প্রাণ। এই দেখো তারপর চলে এসেছি বেসিনে, কতগুলো বাসন ছিল, সকালে বোন আর আমি চা খেয়েছি। আর এই যে চায়েরগুলো সব নোংরা হয়ে রয়েছে, তাই তোমাদেরকে ডান বলে কাজে হাত লাগিয়ে দিলাম। প্রথমে আমি ভাত বসাবো, তাই জলটা ভরে নিচ্ছি। জলটা ভরে নেওয়া হয়ে গেলে গ্যাসটাকে অন করে দেব। এই যে গ্যাসটা অন করে দিলাম, এখন ভাতটা বসিয়ে দেব। জল ভরা হয়ে গেছে আমার, ভাতের জলটা গরম করতে দিয়ে দেব। এই দেখো এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে না ভাত বসাতে খুব অসুবিধা হচ্ছিলো, তাও ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু সময়টা দিই। অনেক দিন হয়েছে আমি ডেলি vlog দিচ্ছি না, সময়ই পাচ্ছি না। আর এই যে আমাদের দুজনের খাওয়ার মতো 250 চাল হয়ে গেছে। যেহেতু মেয়ের বাবা এখানে, মানে তোমাদের দাদা এখানে নেই, কাজে গেছে, সেহেতু আমরা দুজনই বাড়িতে। আর মেয়ে যা খায় বলা না বলা সমান।
তবে রান্নাটা কিন্তু বেসিক্যালি মেয়ের জন্যই করা, আমরা কিছু খেলাম কি না খেলাম সেটা বড় কথা নয়, মেয়েকেই খাওয়াতে হয় টাইম টু টাইম। ওর জন্য ডাল লাগবে, আলু সেদ্ধ কিংবা ভাজা কিছু একটা লাগবে। এই যে এখানে আমার সমস্ত হাতা খুন্তি রাখা আছে, সেটা তোমাদেরকে দেখালাম। চাল দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে চাল ধুয়ে দিয়ে দিয়েছি। এইবার আমি একটু ঘুটে দিচ্ছি, ঘেটে না দিলে পরে না কেমন একটা লাগে যেন, তাই একটু নেড়ে চেড়ে দিলাম। আর এই দেখো বেসিনে যে আমার বাসনগুলো ছিল সেগুলোকে আমি ধোয়া মোছার কাজে লেগে পড়লাম। তো বন্ধুরা তোমাদেরকে আমি যেটা বলছিলাম, দেখো তোমাদের সাথে কথা না বললে আমার ভালোই লাগে না, তাও একটু কথা বলছি। যার এই পৃথিবীতে কেউ নেই না সেই বোঝে পৃথিবীতে কেউ না থাকার যন্ত্রণা কতটা। আজকে দেখো আমার বাবা নেই, তাই বাবার বাড়িও নেই, ইচ্ছা করলে যেতেও পারি না। কি করব বলো, সবই হয়তো কপাল। মায়ের যখন ইচ্ছা হয় মা তখন আসে, বোনেদের যখন ইচ্ছে হয় মাঝে মধ্যে আসে। তবে হ্যাঁ, আমার বোন আমার কাছে থাকে, সেই জন্য হয়তো আমি অনেকটাই ভালো আছি, নাহলে এতটুকু ভালোও থাকতে পারতাম না। তবে এটা সত্য কথা, বাবা যদি থাকতো তাহলে এই এত কষ্ট এত দুঃখ আমাকে পেতে হতো না। সবথেকে দুঃখের কথা হচ্ছে যেটা, যে এই বাড়িটা আমাকে ছেড়ে দিতে হবে, যেহেতু এটা ভাড়ার বাড়ি, মালিকের সঙ্গে একটু প্রবলেম চলছে, ক্রাইসিস চলছে। আমি ওনাকে বোঝানোর চেষ্টা করছি, ঘরে যেহেতু অনেকটাই জিনিসপত্র রয়েছে, আমি ঠিকঠাক সুইটেবল ঘর পাচ্ছি না, যে কারণে আমি বেসিক্যালি ঘরটা ছাড়তে পারছি না। দেখ কী করবো বলো, কিন্তু মালিক মানতেও চাইছে না। মালিক যদি না রাখে সেখানে তো আমি কিছু করতে পারবো না। সেই হচ্ছে। আর এই যে বোন এদিকে খাইয়ে দিচ্ছিল মেয়েকে, সকালবেলা ওরা দুজন মুড়ি খাচ্ছিল আর মোটু পাতলু দেখছিল টিভিতে। এইগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে ছাদে চলে আসলাম। ছাদে চলে এসে মেয়ের কাঁথাটা একটু রোদে দিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর গাছগুলো হয়ে রয়েছে, আমি গাছগুলো লাগিয়েছিলাম, আমার খুব ভালো লাগে গাছগুলো লাগাতে, গাছ লাগাতে, গাছে জল দিতে খুবই ভালো লাগে। আর গাছে যখন ফুল ফোটে না আরও ভালো লাগে। তো তোমাদেরকে যেটা বলছিলাম, আমার ঘর ভাড়া নিয়ে যেই প্রবলেমটা চলছে, ওনার কাছে একটাই কথা হচ্ছে কি, আমি মায়ের পুজো করি এই জন্য আমি নাকি মানে ওনার বাড়িতে থাকতে পারবো না। উনি সেই ধরনের কথাই আমাকে বলেছেন। যাই হোক, ওনার সঙ্গে আমার অনেক দিনের পরিচয় কাকার সাথে, তা আমি চাই না কোনো ঝগড়া ঝামেলা অশান্তি করতে, কিন্তু কেন জানি না বন্ধুরা আমি সমস্যার থেকে সমস্যায় জড়িয়েই পড়ছি। না মনের কথাগুলো কাউকে খুলে বলতে পারছি না কিছু। তোমাদের সঙ্গে শেয়ার করতে আজকে ইচ্ছে হলো তাই শেয়ার করছি, তোমরা কেউ আবার নেগেটিভভাবে নিও না। আমি খুব একটা ডেলি ব্লগ দেই না, কেননা আমি পারি না সেভাবে ডেলি ব্লগ করতে। আর তারপর এডিটিং, থাম্বনেল এগুলো তো সেরকমভাবে জানি না। খুব মানে ইউটিউবে আমি এসেছি অনেকটা আশা নিয়ে, কিন্তু আমি চেষ্টা করছি ইউটিউব থেকেই দেখে দেখে চেষ্টা করছি তোমাদের মনের মতো করে সমস্ত কিছু দেওয়ার জন্য।
তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টসে জানাবে যে হিন্দু ধর্ম মানে আমরা তো সনাতন ধর্মের মানুষ, তো মায়ের পুজো, আমি মা মনসার পুজো করি, তো এটা কি খুবই খারাপ, করতে নেই? জানি না মালিক কী হিসেবে বলছে। আমার খুব খারাপ লাগছিলো সারাদিন অনেক কাজকর্ম করার পরে, খুব কষ্ট হচ্ছিলো আমার। দিয়ে বোনকে বললাম যে তুই তাহলে তরকারিটা করে ফেল, হয়তো আমার আর বোনের জন্য বেগুন আর টমেটো পোড়া দিয়ে মেখে নিয়েছে, আর মেয়ের জন্য বললাম ডাল, ওই যে প্রেশারে ডালের সিটিটা উঠছে দেখো, ডালটাকে সোমবার দেবে বোন এখন, এই জন্য <clears throat> করছে। আর প্রেশারে না সিটিটা দিতে দিতে আমার গ্যাসটা নোংরা হয়ে গেছিলো পুরো, এই জন্য বোন ওটাকে ক্লিয়ার করে দিল, ধুতে হবে বলে। আর বোন খুব একটা ক্যামেরার সামনে আসে না ব্লগে, তাই ও হাসছিল এরকম। আর এই যে আমার মেয়ে বাইরে দাদাদের সঙ্গে খেলা দেখছে, ওকে কেউ খেলা নিচ্ছে না, তো খুব ছোটো, তাই ওকে কেউ খেলা নেয় না, ওরা ওরাই খেলা করে। আর আমার মেয়ে পাঁচিলের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর আমার সাথে বক বক করছিল।
তুমি রেগে গেছো? কি বলছে?
আসলে কি বলো তো বন্ধুরা, আমার বাবা যদি থাকতো তাহলে হয়তো আমার মেয়েটা আরও অনেক ভালোবাসা পেত।
কি বলছো? কেন?
আর আমার ভাই তো আসেই না, তাই মামার ভালোবাসা কি সেটাও জানে না।
কি বলছে? এটা কে?
তাই ওর মাসি আর আমি জীবনটা জুড়েই আছি।
এটা কে?
আর ওর বাবাও এখন নেই, ওর বাবা কাজে আছে, তাই সেই জন্য মানে ও আমাদের দুজনের মধ্যেই ও স্বর্গটা খুঁজে পায়।
এটা কে?
আর ফোনে তো আমার মা আছেই, মাকে বক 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 করে মাথাটা পুরো শেষ করে দেয়। তো আমার মেয়েকে তোমরা সবাই ভালোবাসা দিও। আর আমার মেয়েটা এমনি খুবই ভালো, কিন্তু একটু দুষ্টু। এখনও স্কুলে যাওয়ার পর থেকে না খুবই দুষ্টুমি করে, একটুও কথা শুনতে চায় না। এতটা বদমাশও ছিল না, বদমাশি করছে। কী করবো, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে মেয়েকে খাওয়ানোর টাইম হয়ে গেল, ওকে খাইয়ে দেবো, ওই জন্য ভাত নিতে চলে এসেছি। বোন তো রান্না করেছে, তখন তোমাদের দেখালাম বেগুন টমেটোর মাখা, আর মেয়ের জন্য আলু ভাজা করতে বলেছিলাম একটুখানি, দুটো আলু কুচিয়ে ভেজে নিয়েছে, আর একটু ডাল, কারণ ও তো বাচ্চা মানুষ, ও শুধু ডাল দিয়ে কী করে খাবে, এই জন্য আমি ওকে বললাম তাহলে একটুখানি আলু ভাজা করে নে। আলু ভাজা করে নিয়েছে। তো এখন মেয়েকে আমি খাওয়াবো। মেয়ে তো ওর মাসির সঙ্গে ওখানে বদমাশি করছে, দেখে আসলাম। আমি বললাম দাঁড়া আমি ভাতটা নিয়ে আসছি। ও আমার হাতে ছাড়া কারো হাতে খাবে না, ওর মাসির হাতেও খাবে না। কিন্তু মাছ মাংসটা খেতে সত্যিই খুব ভালোবাসে, কিন্তু সব দিন তো আর দেওয়া যায় না, বাচ্চা মানুষ, যখন যেটা হয় সেটা সবসময় খাওয়ানোর চেষ্টা করি, কারণ না হলে খুব বদমাশি করতে চায়। দেখো কেমন লাফাচ্ছে, পড়ে গেলে কি হবে, কথাই শুনতে চায় না। আর এই যে বসে পড়েছি যুদ্ধ করে খাওয়াতে, অনেক কষ্টে গোটা ভাতটা খাওয়ানো শিখিয়েছি। সামনের ক্যামেরাটা দিয়ে ভিডিওটা যেহেতু করছিলাম, এই জন্য না ডান হাত বা হাত বোঝা যাচ্ছে না, একটু উল্টো উল্টোই লাগছে। আর ওই যে আমার মেয়ের বদমাশি শুরু হয়ে গেছে, দেখো আমার নাক ধরবে, মুখ ধরবে, চোখ ধরবে, আমার সাথে যত বদমাশি আছে ওর। তবে হ্যাঁ, এই শত না পাওয়ার মাঝখানেও, এত সমস্যার মাঝখানেও আমার মেয়েটা মনে হয় যেন আমার হাজার বছরের প্রাপ্তি সুখ। ওর জন্য আমি সব কিছু করতে পারি, আমার প্রাণ ও। তো তোমরা এইভাবেই আমাকে এবং আমার মেয়েকে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় আজকে 7000 প্লাস একটা পরিবার নিয়ে আমি চলছি। তাই বলছি তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দাও। আর শর্টস ভিডিওতে যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ শর্টসে, তোমরা কিন্তু আমার কোনো ভ্লগে কিংবা বড় ভিডিওতে সেভাবে ভালোবাসা দিচ্ছ না। তাই তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে থাকো এবং আমার বড় ভিডিওগুলোও দেখো এবং আমাকে সে বড় ভিডিওগুলোতেও ভালোবাসা দিও। আমি তোমাদের ভালোবাসার জন্য তো এত দূর আসতে পেরেছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।